Bangladesh এর বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারতের একাদশে নাও থাকতে পারেন পেসার jasprit bumrah। চেন্নাইয়ে Bangladesh এর বিপক্ষে প্রথম টেস্টে বল হাতে দারুণ ছন্দে ছিলেন এই ভারতীয় পেসার। বিশেষ করে প্রথম ইনিংসে মাত্র ৫০ রান খরচায় ৪ উইকেট তুলে নিয়ে বিপাকে ফেলেছিলেন টাইগার ব্যাটারদের। দীর্ঘদিন পর টেস্ট খেলতে নেমেও জানান দিয়েছিলেন এখনও নিজের সেরা ফর্মে আছেন তিনি। কিন্তু ফর্মের তুঙ্গে থাকার পরেও Bangladesh এর বিপক্ষে রোহিত সাইড বেঞ্চে বসিয়ে রাখতে পারেন বুমরাহকে। ২৭ সেপ্টেম্বর শুরু হতে যাওয়া কানপুর টেস্টে বুমরাহকে না খেলানোরও বেশ কিছু যৌক্তিক কারণ আছে ক্যাপ্টেন Rohit sharma র কাছে। ঠিক কী কী কারণে দ্বিতীয় টেস্টের একাদশ থেকে বাদ পড়তে পারেন jasprit bumrah, আর ঠিক কী কারণে Rohit sharma হাঁটতে পারেন এই পথে? প্রথম কারণটা কানপুরের উইকেট। উইকেটের ধরন বলে স্কোয়াডে বাড়তি স্পিনার যোগ করতে চাইবে ভারত Bangladesh দুই দলই। গ্রিন পার্কের উইকেট মূলত স্লো এবং লো, আর যত খেলা গড়াবে ততই বল টার্ন করা শুরু করবে। স্পিন সহায়ক উইকেটে ভালো করতে পেসারদের সাধারণত বাড়তি কাজ করতে হয়, যাতে বেড়ে যেতে পারে ইনজুরি প্রবণতা। স্কোয়াডে axar patel এবং কুলদীপ যাদবের মতো স্পিনার থাকায় Rohit sharma র কাছে অপশন আছে, তাই নিশ্চয়ই তিনি তার প্রিমিয়াম বোলারকে বিশ্রামেই রাখতে চাইবেন। বুমরাহকে না খেলানোর আরও একটা কারণ আছে Rohit sharma র কাছে। কিছুদিন পরেই অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারত খেলবে বর্ডার গাভাস্কার ট্রফি। অস্ট্রেলিয়ার মাটিতে ৫ ম্যাচের সিরিজে ফুলফিট বুমরাহকে পেতে চাইবেন ক্যাপ্টেন এবং টিম ম্যানেজমেন্ট উভয়ই, আর তাই বেশি বেশি ম্যাচ খেলিয়ে বুমরাহকে ইনজুরি প্রবণ করতে চাইবেন না তারা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বোলিং অপশনে ভারতের লাক্সারি থাকলেও চেন্নাই টেস্টের নজরে পড়েছে ভারতের টপ অর্ডারের ব্যর্থতা। প্রথম ইনিংসে ভারতের ব্যাটিংয়ের হাল ধরতে হয়েছিল দুই অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজাকে। দ্বিতীয় টেস্টে বুমরার পরিবর্তে একাদশে কুলদীপ কিংবা axar patel এর অন্তর্ভুক্তি নিঃসন্দেহে বাড়াবে তাদের ব্যাটিং ডেপথ। চেন্নাইয়ের পিচে বাংলাদেশি স্পিনাররা খুব বেশি কার্যকরী না হলেও কানপুরে কঠিন পরীক্ষায় ফেলতে পারেন ভারতের ব্যাটারদের। তাই ব্যাটিং ডেপথের কথা মাথায় রেখেও বুমরার পরিবর্তে স্কোয়াডে দেখা যেতে পারে অক্ষর অথবা কুলদীপকে। Kawsar Shanto, Cricfrenzy.